আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। ক্বালা আন-নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ-দীনু নসিহা আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। সম্মানিত আজকের ইসলামী ছাত্র আন্দোলনের আজকের এই জনসভার সভাপতি, ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি এবং শরীয়তপুরের থেকে আগত জনাব অ্যাডভোকেট মানিক মিয়া সর্দার, কেন্দ্রীয় সহ সভাপতি ইসলামী আইন বাস্তবায়ন পরিষদ এবং আরও অন্যান্য সম্মানিত ব্যক্তিবর্গ এবং ইসলাম পিপাসক আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অল্প সময় কিছু কথা বলবো। আজকে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের একটি জনসভা। এই জনসভায় আজকে আমরা উপস্থিত হতে পেরে মহান মালিকের দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। কারণ আমরা এমন একটি মজলিসে উপস্থিত হয়েছি যেই মজলিসটা আল্লাহ পাক রব্বুল আলামিনের মজলিস কন সুবহানাল্লাহ। কারণ এখানে আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি করার উদ্দেশ্যেই আজকে আমাদের এই জনসভা। কি বলেন? আমাদের এই রাজনীতি আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি করার জন্যই। বিদায় হজের ভাষণে আল্লাহর হাবিব মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেছিলেন, আমি আল্লাহর পক্ষ থেকে যেই বিধান পেয়েছি, যেই কোরআন পেয়েছি, তোমাদের কাছে কি আমি বুঝাই দিতে পেরেছি? এক লক্ষ অথবা সোয়া লক্ষ সাহাবা ইকরাম সবাই বলেছিলেন হ্যাঁ, আপনি বুঝাই দিতে পেরেছেন। তো সেই ভাষণের মধ্যে এই যে ইসলামী রাজনীতি, সেই ইসলামী রাজনীতিও ছিল কন সুবহানাল্লাহ। কারণ শুধু নামাজ, রোজা, হজ, যাকাত, বিভিন্ন ধরনের ন্যাক আমল আছে। কি বলেন? বিভিন্ন ধরনের ন্যাক আমল আছে। সাথে সাথে ইসলামী রাজনীতিও কোরআনে আছে। অতএব complete code of life in Islam, পরিপূর্ণ। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। পরিপূর্ণ মুসলমান না হইয়া তোমরা কবরে আসিও না। কি বলেন? আল্লাহ বলেন, যারা ঈমান এনেছো, যারা মুসলমান, তারা পরিপূর্ণ মুসলমান না হইয়া কবরে আসিও না। তাহলে আমরা মুসলমান, আমাদের পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করতে হইলে ইসলামী রাজনীতিও আমাদের মধ্যে থাকতে হবে। কি বলেন? তো আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রেসিডেন্ট ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। কি বলেন? চারজন খলিফা, এই চারজন খলিফাও রাষ্ট্র পরিচালনা করেছেন। অতএব আলেমরা চায় সেই সাহাবায়ে কেরামদের মতো ইসলামী রাষ্ট্র পরিচালনা করতে। তো আমরা যদি নামাজ পড়ি, রোজা রাখি, হজ করি, যাকাত দেই, আর রাজনীতি যদি করি অন্য কোনো দলের, তাহলে মহান মালিকের দরবারে আমাদের জবাবদিহি করতে হবে। পরিপূর্ণ দিন আমাদের হবে না, পরিপূর্ণ ইসলাম আমাদের মানা হবে না। হযরত মাওলানা শামসুল হক ফরিদপুরি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, ভোট দেওয়া মানে সাক্ষ্য দেওয়া। ভোট দেওয়া মানে কি? ভোট দেওয়া মানে সাক্ষ্য দেওয়া। আপনি এমন একজন ভালো মানুষকে সাক্ষ্য দিবেন, মানে ভোট দিবেন, কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি পাশ করে যেই সওয়াব অর্জন করেছে তার একটা অংশ আপনিও পাবেন। আর সে যদি অপকর্ম করে, লুটপাট করে, তাহলে তারও একটা অংশ আপনি পাবেন। অতএব আমরা সেই রাজনীতি করব যেই রাজনীতি আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। কি বলেন? যেই রাজনীতি আল্লাহ এবং আল্লাহ রসুল আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেই রাজনীতি আমরা করব। বন্ধুরা আমার, অনেকে অনেক কিছু বলবে, ওদিকে আমাদের তাকানো যাবে না। আমরা একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করার জন্য রাজনীতি করি বা করব। এখন পর্যন্ত আমি কোনো দলের নাম লেখাই নাই, কোনো দলে আমার নাম নাই। তারপর অনেকে অনেক কিছু বলে। তো যে কোনো একটা ইসলামী দলে আমার নাম লেখাইতে হবে এবং লেখাবো ইনশা আল্লাহ। তো আল্লাহর হাবিব বলেন, তোমার পারিবারিক জীবন, তোমার সামাজিক জীবন, তোমার অর্থনৈতিক জীবন, তোমার রাজনৈতিক জীবন, তোমার সুরাত, তোমার সিরাত, সব কিছু আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে থাকতে হবে। কোন সুবহানাল্লাহ। কি বলেন? আমরা মুসলমান, আমাদের থাকতে হবে আল্লাহ এবং আল্লাহর রসুলের পক্ষে। হাসরের মাঠে যাতে আমরা জবাবদিহি করলে আমরা বলতে পারি, আল্লাহ আমরা ইসলামের পক্ষে ছিলাম, পাশ করুক বা না করুক আমরা ইসলামের পক্ষে ছিলাম। কি বলেন? আমাদের উদ্দেশ্য আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করা। অতএব অতএব আমাদের উদ্দেশ্য আল্লাহ এবং আল্লাহ রসুলকে খুশি করা। তো একটা হাদিস পড়েছিলাম, আর দিন নসিহা, আমরা সবার কল্যাণ কামনা করব। কি বলেন? সবার কম কল্যাণ কামনা করব। আলেমরা চায় সমস্ত মানুষ জান্নাতে যাও। কি বলেন? আলেমরা চায় সব মানুষ জান্নাতে যাও এবং ইসলামী জিন্দিগি নিয়ে জীবন যাপন করুক। আমাদের আলেমদের উদ্দেশ্য একমাত্র আল্লাহ এবং আল্লাহর রসুলকে খুশি করার জন্য আমাদের রাজনীতি এটাই, অন্য কোনো দিক, অন্য কোনো ধারণা আমাদের নাই। একমাত্র আল্লাহ এবং আল্লাহর রাসূলকে খুশি করার উদ্দেশ্যই আমাদের রাজনীতি।
মাশাআল্লাহ ভাই।